দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর বছরের শেষ দিন, এবং এই শেষ দিনে এসে শুধুমাত্র নতুন বছরের প্রতীক্ষায় আছে গোটা পৃথিবীর মানুষ। এবং the news বাংলার ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রে আপনারা the news বাংলাকে একটা অসাধারণ জায়গায় পৌঁছে দিয়েছেন। শুধুমাত্র যদি দু হাজার চব্বিশের কথাই ধরি, তাহলে এই বছরে আপনারা আমাদের সাবস্ক্রাইবার বাড়িয়ে দিয়েছেন প্রায় সাত লাখের কাছাকাছি। দু হাজার তেইশ আমরা শেষ করেছিলাম তিন লাখের কিছু কিছু সাবস্ক্রাইবারে, দু হাজার চব্বিশ শেষ করছি প্রায় দশ লাখ, এক মিলিয়ন সাবস্ক্রাইবারে শেষ করতে চলেছি। নতুন বছরের কয়েকটা দিনের মধ্যেই আমাদের এক মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবে। এর জন্য আবার একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে the news বাংলার দর্শকদের এবং যারা আমাদের প্রতিবেদন শেয়ার করে the news বাংলাকে একেবারে সমস্ত বাংলাভাষী মানুষের কাছে ছড়িয়ে দিলেন, শুধু এই রাজ্যে নয়, গোটা ভারতবর্ষে এবং পৃথিবীর বুকে, তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। নতুন বছর আরো ভালো কাটুক আপনাদের। কিন্তু এই বছরে দু হাজার চব্বিশের এই পৃথিবীতে সবচেয়ে লজ্জাজনক ছবিটা কোনটা? সবচেয়ে লজ্জাজনক ছবিটা এখন এটাই, দু হাজার ছয় সালে যাকে এই পৃথিবী নোবেল শান্তি পুরস্কার পেতে দেখেছিল, সেই ছবিটাই দু হাজার চব্বিশের এই শেষে এসে সবচেয়ে লজ্জাজনক ছবি এসে উঠে এসেছে। কেন উঠে এসেছে? কারণ এই Muhammad Yunus এর রাজত্বকালেই Bangladesh একেবারে মৌলবাদীর মৌলবাদের শীর্ষ পর্যায়ে অবস্থান করছে। আফগানিস্তানের তালিবানের সঙ্গে এদের কোনো তফাৎ নেই। এবার কি ঘটলো? আগেই গত কয়েক মাস ধরে আপনারা দেখে এসেছেন কিভাবে Bangladesh এ হিন্দুদের উপর অত্যাচার চলছে। পুলিশ, প্রশাসন, শিক্ষক Hindu হলেই তাদেরকে পদত্যাগে জোর করে বাধ্য করা হয়েছে। এবং শুধু Hindu নয়, মুসলমানদেরও ওপর অত্যাচার হচ্ছে। যদি সেই মুসলমান আওয়ামী লীগের সঙ্গে কোন রকম সম্পর্ক থাকে, পুরনো বা বর্তমান, তাহলে সেই মুসলমান নাগরিকের এই Bangladesh এ পুলিশ, প্রশাসন এবং শিক্ষক হওয়ার কোনো যোগ্যতা নেই। এবার কি ঘটলো? এবার হাত দিয়ে দিয়েছে একেবারে BCS, Bangladesh BCS, Bangladesh এর BCS অর্থাৎ সরকারি আমলার পরীক্ষায় এবার Muhammad Yunus এর সরকার একবার গেজেটেড অফিসারদের লিস্ট বেরিয়ে যাওয়ার পর তিন মাস পর তারা সংশোধন করলো এবং বেছে বেছে কাদের বাদ দেওয়া হলো সেটাই দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
দু হাজার চব্বিশের সবচেয়ে লজ্জার ছবি, দু হাজার ছয় সালের এই নোবেল শান্তি পুরস্কারের ছবিটাই এবছরের সবচেয়ে লজ্জাজনক ছবি। যাকে শান্তির জন্য নোবেল পুরস্কার দেওয়া হয়েছে, সে নিজের দেশে ফিরে ক্ষমতার গদিতে বসে যত রকমের অশান্তি করা যায় তত রকমের অশান্তি শুরু করেছে। আগস্ট, আপনারা আগস্টে শেখ হাসিনার সরকারকে পদচ্যুত হওয়ার পর, শেখ হাসিনাকে এই ভারতে পালিয়ে আসার পর থেকে কত রকমের ঘটনা আপনারা দেখেছেন। কিভাবে Bangladesh এর বিভিন্ন শিক্ষাঙ্গন থেকে, ইউনিভার্সিটি, স্কুল, কলেজ থেকে একের পর এক Hindu শিক্ষককে জোর করে পদত্যাগে বাধ্য করা হয়েছে। শুধুমাত্র এক লাইন দু লাইন লিখে পদত্যাগ করলাম লিখে তারা পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। সেই ভিডিও ছবি আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। কাদেরকে পদত্যাগে বাধ্য করা হয়েছে? শুধুমাত্র Hindu, বৌদ্ধ, খ্রিস্টান বেছে বেছে সংখ্যালঘুদের এবং বিশেষ করে হিন্দুদের পদত্যাগে বাধ্য করা হয়েছে। মুসলমানদেরও পদত্যাগে বাধ্য করা হয়েছে যদি তাদের পেছনে আওয়ামী লীগের কোনো ভূমিকা থাকে, তাদের পরিবার যদি আওয়ামী লীগের সঙ্গে যুক্ত থাকে বা সেই সমস্ত নেতাদের ছেলেপুলেরা যদি আওয়ামী লীগের ছাত্রদল করে থাকে, তাহলে তাদেরকে পদত্যাগে বাধ্য করা হয়েছে। সেই ভিডিও ছবি আপনারা দেখে নিয়েছেন। এবার কি হলো? এবারে পুলিশ এবং প্রশাসন থেকে Hindu এবং আওয়ামী লীগকে একেবারে বাদ দিতে, Hindu এবং মুসলিম, মুসলিম মানে শুধু আওয়ামী লীগের কথা বলছি, তাদেরকে বাদ দিতে একেবারে যে পুলিশ অফিসার নিয়োগের প্রক্রিয়া ছিল, উনআশি হাজার পুলিশ অফিসার নিয়োগের প্রক্রিয়া পুরোটাই বাতিল করে দিল Muhammad Yunus এর সরকার। এই আবেদন করার প্রক্রিয়া আবার নতুন করে দু হাজার পঁচিশের জানুয়ারি মাসে শুরু হবে এবং সেখানে Hindu চাকরি প্রার্থীরা এবং আওয়ামী লীগের মুসলিমরা আবেদন করতে পারবেন না, এমনটাই আনঅফিসিয়ালি ঘোষণা করে দেওয়া হয়েছে। এবং তার চেয়েও যেটা বড় ব্যাপার হয়েছে, তেতাল্লিশতম B C S Bangladesh Civil Service যে পরীক্ষা, যে লিস্ট অফিসারদের, গেজেটেড অফিসারদের লিস্ট পনেরোই অক্টোবর প্রকাশিত হয়েছিল, এই ডিসেম্বরের শেষের দিকে এসে আবার নতুন করে সেই লিস্ট প্রকাশিত হয়েছে। দেখা যাচ্ছে দুশো সাতষট্টি জন গেজেটেড সরকারি অফিসারকে বাতিল করে দেওয়া হয়েছে, তার মধ্যে প্রায় দেড়শো জনের কাছাকাছি, যেটুকু আমাদের কাছে খবর এসছে একশো আটচল্লিশ জন, প্রায় ষাট শতাংশ হচ্ছে Hindu এবং বাকি যারা মুসলিম আছেন তাদের মধ্যে আওয়ামী লীগের সঙ্গে কোনো না কোনো কানেকশন আছে, তাই তাদেরকে বাদ দেওয়া হয়েছে। এই হচ্ছে বৈষম্য বিরোধী দেশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে যারা চাকরির থেকে কোটা সিস্টেম তুলে দিতে চাইছিল, তারপর সেই আন্দোলন শেখ হাসিনা খেদাও আন্দোলনে রূপান্তরিত হলো আমেরিকার ডলারের ডলার আসার পর থেকে।
পদচ্যুত করা হলো শেখ হাসিনাকে, একটা নির্বাচিত সরকারকে পদচ্যুত করিয়ে একটা অনির্বাচিত, অসংসদীয় এবং বেআইনি সরকার চালাচ্ছেন এই মুহূর্তে Muhammad Yunus এর অন্তর্বর্তীকালীন সরকার, এবং তাদের তাদেরকে ক্ষমতায় বসিয়ে রাজত্ব করার সুযোগ করে দিয়েছে বিএনপি এবং জামাত। কারা রাজত্ব করছে? রাজত্ব করছে উপদেষ্টার নামে কিছু কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, নাবালক এই উপদেষ্টারা যা পারছে সিদ্ধান্ত নিচ্ছে, এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা Muhammad Yunus বকলমে প্রধানমন্ত্রী এই মুহূর্তে Bangladesh এর সই করে দিচ্ছেন। ভাবুন একবার, গেজেটেড অফিসারদের লিস্ট, Bangladesh Civil Service এর লিস্ট পঁচিশ পনেরোই অক্টোবর রিলিজ হয়ে গেল, বেরিয়ে গেল। সেখান থেকে আবার এই ডিসেম্বরে নতুন করে লিস্ট তৈরি হয়েছে, দুশো সাতষট্টি জনকে বাদ দেওয়া হয়েছে, তার মধ্যে ষাট শতাংশ হচ্ছে শুধু Hindu, শুধু Hindu বলেই তারা বাদ গেছে, বাকি কিছু বৌদ্ধ খ্রিস্টান আছে এবং মুসলিম যারা আছেন তাদের সঙ্গে কোনো না কোনো ভাবে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের ছাত্র সংগঠনের যোগসূত্র আছে বলে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। এই হচ্ছে নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। যারা বাদ গেছেন তাদের মধ্যে কয়েকজন সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়েছেন এবং সেই পোস্ট দেখে সত্যি কথা বলতে আপনাদের চোখে জল চলে আসবে। এমনই একজনের পোস্ট ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে। যিনি পোস্ট দিয়েছেন তার নাম কাঞ্জিলাল রয় জীবন। তিনি বলছেন, গত পনেরোই অক্টোবর তেতাল্লিশতম BCS এর গেজেট অফিসারে আমার নাম ছিল। প্রকাশিত তেতাল্লিশতম BCS এর গেজেটে আজকে প্রকাশিত আমার লিস্টে আজকে আমার নাম নেই। কোনো ধরনের ফৌজদারি অপরাধে আমি যুক্ত ছিলাম না, কোনো কারণেই, কোনো রকমের রাজনীতিতে আমি যুক্ত ছিলাম না। আমি সততার সাথে পরিশ্রম করেছি। আমি জানি দশজন মধ্যবিত্ত পরিবারের সন্তানের মতো আমার বাবা বাবা মার সীমাহীন কষ্ট, আমার পরিবার পরিজন, শিক্ষক, এলাকাবাসীর আশার প্রতিদান হিসাবে প্রতিদান দিতে আমার চেষ্টার বিন্দুমাত্র কমতি রাখিনি। আমি শুধু জানি আমি কারো সুপারিশে কোনো অনৈতিক সুবিধা নিয়ে BCS ক্যাডার হইনি। Dhaka বিশ্ববিদ্যালয় বিজ্ঞান গ্রন্থাগার আমার পরিশ্রমের সাক্ষী। ভোর পাঁচটায় উঠে লাইব্রেরিতে ব্যাগ রেখে এসে রান্না করে দুপুরের খাবার সাথে সঙ্গে নিয়ে টিউশন করিয়ে নিজের BCS ক্যাডার হওয়ার স্বপ্ন পূরণে পরিশ্রম করেছিলাম। স্রষ্টা আমাকে BCS ক্যাডার করেছিল, একবার গেজেট ভুক্তও করেছিল, আজকে আমি বাতিল হয়ে গেলাম। এবং তিনি তিনি ট্যাগ করেছেন দুজন ছাত্রকে যারা তার বন্ধু এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ছিলেন। একজন হচ্ছেন আক্তার হোসেন, তাকে লিখছেন, তবু আজ আমি বৈষম্যের শিকার হলাম। বন্ধু আক্তার হোসেন, ছোট ভাই হাসনাত আব্দুল্লাহ, আমাদের বৈষম্য বিরোধী নতুন Bangladesh কি এমনই? আমাদের বৈষম্য বিরোধী নতুন Bangladesh কি এমনই? অতি ক্ষুদ্র মানুষ আমি, পারলে সরকারের এই অবাগার কি অসাধারণ লিখেছেন তিনি, যাকে গেজেটেড অফিসার করে তারপরে বাদ দেওয়া হয়েছে শুধুমাত্র Hindu হওয়ার কারণে, তার অভিব্যক্তি ঠিক কি হতে পারে এই মুহূর্তে ভাইরাল হয়ে গেছে এই পোস্ট, গোটা পৃথিবীর মানুষ দেখছে একজন নোবেল শান্তি পুরস্কার জয়ী রাজত্বে ঠিক কি ঘটছে। আরো একজন লিখেছেন, Plaban Saha, end of my B C S journey here, তেতাল্লিশ, ওই একই গেজেটে অফিস আছে, আমার নাম নেই, আগে আমার নাম ছিল, বাড়ির লোকজন চাইছিল যে আমি পিএইচডি করি, আমি বিদেশে থাকি, আমি চেয়েছিলাম সরকারি অফিসার হয়ে Bangladesh এর মানুষের সেবা করতে, আমার নাম ছিল, পরে এটাকে বাদ দেওয়া হয়েছে। তিনি লিখেছেন, সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে। Muhammad Yunus এর রাজত্বকালে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজত্বকালে এখন Bangladesh এর Hindu তরুণরা, Hindu যুবকরা এখন শুধুমাত্র আক্ষেপ এবং বিলাপ করা ছাড়া তাদের কোনো কাজ নেই। এই মুহূর্তে এই ধরনের বিভিন্ন লেখা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। যেটুকু আমরা জানতে পেরেছি এখন অব্দি, জেনারেল ক্যাডারের হিসেবটা এসছে তেতাল্লিশতম BCS পুনর্প্রজ্ঞাপন, মানে নতুন করে করা হয়েছে। পনেরোই অক্টোবর একটা লিস্ট বেরিয়েছিল, তাতে সরকারি অফিসার পদে কয়েকজন চান্স পেয়েছিলেন, তাদের নামে লিস্ট বেরিয়েছিল। তারপর তিরিশে ডিসেম্বর আবার কিছু লিস্ট বেরোলো এবং তাতে এতজনকে বাদ দিয়ে দেওয়া হলো। কাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছে? প্রশাসন ক্যাডারে দেখুন, প্রশাসন ক্যাডারে বাদ দেওয়া ছাব্বিশ জনের মধ্যে তেরো জনই হচ্ছেন Hindu. লক্ষণচন্দ্র দাস, গোপা, বিশাল কুমার জাজোদিয়া, দিব্যেন্দু সিং সপ্ত, সৈকত বিশ্বাস, প্রসেনজিৎ দাস, দীপু রায়, শুভজিৎ সাহা, বিশাল আগরওয়াল, ভুবনচন্দ্র হালদার, শুভরায় সুমন, প্লাবন কুমার সাহা, সৌরভ কুমার মন্ডল। Bangladesh এর Muhammad Yunus এর রাজত্বকালে এখন আর এই দাস, মন্ডল, হালদার, সাহা এদের কোনো জায়গা নেই। পররাষ্ট্র ক্যাডারে পাঁচজনকে বাদ দেওয়া হয়েছে, দুজন Hindu, শাওনী পাল, সঞ্জয় দত্ত। কাস্টমস তিনজনকে বাদ দেওয়া হয়েছে, একজন Hindu, অপূর্ব সাহা। পুলিশ ক্যাডারে আটজনের মধ্যে দুজন Hindu, প্রভাস বিশ্বাস, কেশবচন্দ্র দাস। কর ক্যাডারে, ইনকাম ট্যাক্স কর ক্যাডারে বাদ দেওয়া সাতজনের মধ্যে পাঁচজনই Hindu, পরেশচন্দ্র পাল, রাজীব কান্তি দাস, তীর্থ দাস, নয়ন পুরকায়স্থ, অসীম চক্রবর্তী আদিত্য। সমবায় ক্যাডারে বাদ পড়া তিনজনের একজন Hindu, হরেকৃষ্ণ বর্মন। রেলওয়ে ক্যাডারে যে একজন বাদ পড়েছে একজনই Hindu, প্রদীপ্ত বণিক দ্বীপ। খাদ্য ক্যাডারে বাদ পড়া তিনজনের দুজনই Hindu, বিদুর কুমার এবং শ্যামল মল্লিক। এটা হচ্ছে জেনারেল ক্যাডারের হিসাব। দুশো সাতষট্টি জনকে বাদ দেওয়া হয়েছে, প্রায় দেড়শো জনের কাছাকাছি Hindu. বাকি আছে খ্রিস্টান, বৌদ্ধ, অন্যান্য সংখ্যালঘু এবং মুসলিম। যাদেরকে বাদ দেওয়া হয়েছে তাদের সঙ্গে কোনো না কোনোভাবে আওয়ামী লীগের সম্পর্ক আছে, এমনটাই জানা যাচ্ছে। পুলিশ প্রশাসনে উনআশি হাজার পুলিশ অফিসার নিয়োগের প্রক্রিয়া শুরু হয়েছিল, সেটা বাতিল করে দেওয়া হয়েছে।
দু হাজার পঁচিশের জানুয়ারিতে নতুন করে আবেদন করা হবে, আবেদন নেওয়া হবে। সেখানে Hindu চাকরি প্রার্থী এবং মুক্তিযোদ্ধা এবং আওয়ামী লীগের কারো কোনো অংশগ্রহণ থাকবে না। অবিশ্বাস্য ব্যাপার। কি হচ্ছে Bangladesh এ? Bangladesh এর Hindu যুবকরা বলছে, আওয়ামী লীগের যুবকরা বলছে, মুক্তিযোদ্ধারা বলছে, সার্থক জন্ম আমার, জন্মেছি এই দেশে। এটাই হচ্ছে এখন Muhammad Yunus এর রাজত্বকালে Bangladesh এর অবস্থা। এর আগে আপনারা দেখেছেন পুলিশ প্রশাসন শিক্ষকের বিভিন্ন পদ থেকে কিভাবে একের পর এক হিন্দুকে এবং আওয়ামী লীগের শিক্ষকদের, যারা সত্যিকারের শিক্ষক, সরকারের তরফ থেকে রীতিমতো পুরস্কার পেয়েছেন, তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে। তাদের অপরাধ শুধুমাত্র Hindu বলে এবং তাদের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক আছে বলে মুসলিমদেরও বের করে দেওয়া হয়েছে সরকারি চাকরি থেকে। এটাই হচ্ছে এখন সরকারের অবস্থা। এটাই হচ্ছে এখন ইউনূস সরকার এবং জামাতিদের যে সরকার চলছে তার Bangladesh এর নতুন করে অবস্থা আপনারা দেখেছেন। আগে ভিডিও রিলিজ হয়ে যাচ্ছিল, শিক্ষকদের বাতিল করে দেওয়ার ভিডিও গোটা পৃথিবীতে ছিচিকার পড়ে যাচ্ছিল। সেজন্য এবার একেবারে সরকারি লিস্ট বের করে গেজেটেড অফিসারদের সরকারি প্রশাসন থেকে Hindu এবং আওয়ামী লীগকে ছেঁটে ফেলার চক্রান্ত শুরু হয়ে গেছে। কি বলবেন আপনারা? নোবেল শান্তিজয়ী দু হাজার চব্বিশের সবচেয়ে লজ্জাজনক ছবি হচ্ছে এটাই। দু হাজার ছয় সালে যাকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়েছিল, একটা দেশে চরম অশান্তি সৃষ্টির পেছনে ওই শান্তি পুরস্কার জয়ীটাই সবচেয়ে বেশি দায়ী। এবং যেখানে এই মুহূর্তে এই Bangladesh এ হিন্দুদের কোনো জায়গা নেই, Hindu খেদাও আন্দোলন নতুন করে সবার সামনে, পৃথিবীর সামনে শুরু করেছেন Muhammad Yunus এর এই অন্তর্বর্তীকালীন সরকার। এবং মুসলিমদেরও খেদানো হচ্ছে যদি তাদের সঙ্গে কোনো না কোনোভাবে আওয়ামী লীগের সম্পর্ক থাকে। এটাই হচ্ছে এখন নতুন স্বাধীন প্রাপ্ত Bangladesh, যেখানে নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা কোটা বিরোধী আন্দোলন করতে গিয়ে শেখ হাসিনাকে উচ্ছেদ করে দিয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আর এখন শুধু বৈষম্য হবে হিন্দুদের উপর এবং আওয়ামী লীগের ছাত্রছাত্রীদের উপর। কি বলবেন আপনারা? কি সুন্দর কাটবে বলুন তো Bangladesh এর এই নতুন মৌলবাদী সরকারের হাতে? নতুন করে একটা আরো একটা তালিবানি সরকার আমরা দেখতে পাচ্ছি Muhammad Yunus এর হাত ধরে Bangladesh এ, যিনি নিজের দুই মেয়েকে কিন্তু একজনকে ব্রিটেনে এবং একজনকে আমেরিকায় আধুনিক শিক্ষায় শিক্ষিত করে দিয়েছেন। এই হচ্ছে এখনকার মৌলবাদী যারা ব্রেন ওয়াশ করছেন তাদের অবস্থা। নিজেদের ছেলে মেয়েদের বিদেশে পড়ায়, বিদেশে প্রতিষ্ঠিত করে এবং নিজের দেশের ছেলে মেয়েদের মৌলবাদের চরম অন্ধকারে নিমজ্জিত করে রাখে। কবে যে আপনাদের ঘুম ভাঙবে তার জন্যই অপেক্ষা। কি বলবেন আপনারা? এই প্রতিবেদন যদি ভালো লাগে, যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, বাংলাভাষী সমস্ত মানুষের দেখা উচিত, নিজের দায়িত্ব নিয়ে এই প্রতিবেদন শেয়ার করুন আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার, বিশেষ করে আমাদের প্রতিবেশী দেশগুলোর এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।